দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর রংপুরে আবারও ফিরল দেশের পরিবহন জগতের কিংবদন্তি অপারেটর গ্রিন লাইন পরিবহন।
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
এই প্রথমবার বিশ্বখ্যাত জার্মানির তৈরি M A N double decker coach নিয়ে গ্রিন লাইন পরিবহন ঢাকা বগুড়া রংপুর রুটে নতুন যাত্রা শুরু করল।
Man.
রংপুরবাসী বরাবরই শৌখিন, আর এবার তাদের সেই শৌখিনতা হয়তো দ্বিগুণ বেড়ে যাবে। নতুন যাত্রার সূচনা। গ্রিন লাইনের ডাবল ডেকার বাস এখন থেকে চলবে ঢাকা থেকে রংপুর রুটে। ঢাকা থেকে রংপুর ট্রিপ শিডিউল: কলাবাগান থেকে সকাল সাতটা, কল্যাণপুর থেকে সকাল দশটা, কলাবাগান থেকে রাত দশটা, কল্যাণপুর থেকে রাত এগারোটা। রংপুর থেকে ঢাকা ট্রিপ শিডিউল: সকাল সাতটা তিরিশ মিনিট, সকাল দশটা, রাত দশটা, রাত এগারোটা। ঢাকার ডিপার্চার পয়েন্ট কলাবাগান এবং কল্যাণপুর। রংপুরের ডিপার্চার পয়েন্ট পর্যটন হোটেলের বিপরীত পাশে, আর কে রোড। আপনাদের সুবিধার্থে সকল কাউন্টারের ফোন নম্বর দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। আরও আপডেট জানতে যুক্ত থাকুন BusLife Bangla ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
নতুন আশা, রঙিন দুনিয়া, নতুন।